এক দালাল হচ্ছে ওই যে জান্নাত তো হচ্ছে এক দালাল বিউมารানির ওলাই তারকে ওকে হাত দিয়ে বলুকছে সে হচ্ছে শর্মিলার সাথে সম্পর্ক থাকার পর অন্য কোন মেয়ের কাছে যাবে আমি জানি কার সাথে কি হইছে ভাই কি অবস্থা কেমন আছেন এতো আলহামদুলিল্লাহ ভালো তো এখন কেমন কাটছে আপনাদের আসলে আমাদের সব সময় ভালো ছিলাম এখন ভালো হয়েছে তো ভাই একটা অভিযোগ শুনলাম আসলে যে আলো হতনের সম্পর্ক নাকি আপনার কারণে ভেঙে গেছে আসলে সেই বিষয়টা কি একটু বলবেন আমাদেরকে

যে সে কন্টেন্ট ক্রিয়েটর সাথে সম্পর্ক প্লাস মানে এইভাবে বলছে কিন্তু এমনে সামনে আপনাদের কাছে আমার কথা বলছে অনেকের কাছে অনেকে আমাকে ফোন দিয়ে বিষয়টা বলছে তো তার ওয়াইফের সাথে আসলে আমার কোনো সম্পর্ক বা কোনো কিছুই নেই ও যে সন্দেহ করে রাত্রে বারোটার দিকে যে ওর ওয়াইফের সাথে হচ্ছে আমি কথা বলছি তো এটা হচ্ছে সুময়ের কথা বলছিল শর্মিলার সাথে শর্মিলার সাথে সময় কথা বলছে তারপর হচ্ছে এ আলো مثلا বো শেষে ওকে জিজ্ঞেস করতে ইনরান ভাই আছে কিনা আমি কথা বলছিলাম এখন আলো হাসান বলতেছে ওর বউরা আমি ফেসবুক পেজ খুইলা দিছি মানে হচ্ছে আর বউর সাথে আমার সম্পর্ক এই সেই ইতটা দিতা ভাই তুমি মুখে কেন বলতেছো তুমি হচ্ছে একটা এভিডেন্স দাও একটা প্রমাণ দাও আমি তো আমার জোর ক্ষমতা থেকে বলতেছি পারলে একটা প্রমাণ দি যদি দেখাতে পারো দেখাও তাহলে মানুষের মনে বিব্রাম্বিতক হচ্ছে ছড়ায় না থাকছে ওদেরকে বাড়িওয়ালারা বাসা থেকে বের করে দিচ্ছে যে বিহমারান আজকে হচ্ছে ওরা এসে এসে ধরনের নেগেটিভ কথা আমার বিরুদ্ধে এসে বলতেছে আর এমন করে টাকা হইছে টাকা হওয়ার যে একটা মানে গরম এই গরমটা সে দেখাচ্ছে গার্মেন্টসে চাকরি করছে বিকাশের দোকানে গিয়ে গিয়ে হকারি করছে সিম করছে ওই যে জান্নাত তো হয় আমি কাজকে ছোট করতেছি না তুই কোথা থেকে কোথায় আসছ কার জন্য আসছ আর কার বিরুদ্ধে ইচ্ছা মিডিয়াতে এখন কথা বলতেছ তা আমি ভাই একজনকে উপকার করে কি মানে খারাপ হয়ে গেলাম নাকি আর এই যে আলম শর্মিলার কথা যে বললেন

আচ্ছা তো ওর হাজবেন্ড আরেকটা মেয়ের সাথে সম্পর্ক করে তো আপনাকে বললে আসলে ফায়দাটা কি হতো আসলে মানে ওই বলছে যে ওদের নাকি সংসার নাকি ঠিক বেনা বলছে আচ্ছা আচ্ছা তো পরে ওর সাথে কথা বলল যে আমার আমার এমন এমন সমস্যা তো কি করতে পারি ওই বলছে যে আপনার যা ভালো মনে হয় আপনি তাই করেন এই বিষয়ে আমি জানি না তারপরে বলতেছে যে ভাই আপনি তো সবকিছু বোঝেন তো আপনি একটা বলছে যে আমাকে দিয়ে হচ্ছে 3.5 লাখ টাকা ইনকাম করছে এই সেই এখন আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে

সুজনের কাছে আছে ছবি আছে কোন মেয়ের সাথে কি কি করছে তো ও বিভিন্ন জায়গায় অনৈতিক কাজ করছে ও তিনটা সংসার কিন্তু ভেঙে গেছে আমরা পাবলিকরা জানি যে তিনটা বিয়ে হইছে আলম হাসানের কিন্তু দেখেন সে গোপনে আমাকে নাম বলবো না গাজীপুরের এক রিপোর্টার বলতেছে যে ভাই সে তিনটা বিয়ে তো প্রকাশটা আসে সে গোপনে আর অনেক কিছু করছে কিন্তু এগুলা বলতে গেলে তাহলে আমার বাড়িতে অ্যাটাক আসতে পারে আর আমি এখানে একটা চ্যালেঞ্জ করছিলাম যে ও যেহেতু তিনটা বিয়ে করছে পারলে একটা বিয়ে করে দেখে ও দূরে দূরে বিয়ে করে নারায়ণগঞ্জ বিয়ে করে ওই জায়গায় বিয়ে করে মানে দূরে দূরে মেয়েদেরকে প্রেমের প্রলম দেখে পটায় পরে হচ্ছে তাকে বিয়ে করে বিয়ে বিয়ে করে দূরে দূরে লোকেরা কিছু করতে পারে না এবং মেয়েদের যাদেরকে বিয়ে করে তাদের অর্থনীতি অবস্থা খারাপ থাকে চিন্তা ভাবনা করেই থাকে যে ভবিষ্যতে তাকে আমি রাখবো না তাকে ভিডিও বানাবো ইনকাম করবো শেষে ছেড়ে দিবো চিন্তা ভাবনা হচ্ছে এই ধরনের চিন্তা ভাবনা রেখে বিয়েটা করে পরে ছেড়ে দেয় এখন কিছুদিন পর দেখবেন আরো কোনো কাউকে না কাউকে বিয়ে করবে পুরুষ আমার কাছে যদি বলে আমার আছে ছেড়ে দিবে। তো আমি অস্বীকার করি না আমার ওয়াইফ সাথে আছে আমিও একটা মেয়ের সাথে ফেসে গেছিলাম তো এটা হচ্ছে কোনোভাবে আমি কিন্তু বের হয়ে আয়া পড়ছি এটা আলম হাসান জানতো তো এই বিষয় না আমাকে আলম হাসান ব্ল্যাকমেল করে আর এবার তুই ব্ল্যাকমেইল করার কে আমি কি বিয়ে করছি না কিছু করছি তো তুই মে থেকে করে তাদের টাকা বসে এনে তাদেরকে দিয়ে আর্নিং করছ করে ছেড়ে দে আলম হাসান একটা কথা বলছে যে শর্মিলা আপনার সাথে প্রেম করে সেইটা নাকি ধরে দিয়েছে আপনার ওয়াইফ ও তো সাথে হাসানকে ফোন করে বলছেন যে দেখেন আপনার ওয়াইফ ইয়ার সাথে ইমরানের সাথে কথা বলতেছে এই বিষয়টা একবারে আপনি

ওই আর সংসার করবে না এইভাবে সংসার করা যায় না তো ভাই আপনি যে কোনো একটা মানে পরামর্শ দেন আমাকে আমি কি করতে পারি এখন পরে ওই বলছে দেখেন না এটা আপনার সংসার এটা আপনি বুঝবেন কি করা যায় এটা আপনার ব্যক্তিগত বিষয় আমি কথা বলতে চাই না তো ওই উনি অনেক জোরজোরে করতেছে ভাই দেখেন এইভাবে কি চলা যায় মানে মানে আসা না এটা মানে ও বিচার দিতেছে মানে ওই একটা পরামর্শ দিতে পরে আমি মানে ওর সাথেই ছিলাম তো লাউড স্পিকার দিয়া ছিল তাই বসে যে দেখেন আপনি এমনি কথা বলার দরকার নাই যদি আপনি হাজব্যান্ড শুনতে পারে বলবে যে আমরা উল্টা পাল্টা আপনার শিখাই দিচ্ছি সংসারটা আমরা মানে বাঁচছি তো যে কথাই কাজই হয়েছে তো আমি মানে মনে মনে এটাই ভাবছিলাম যে উনি বলবে যে আমাদের জন্য সংসারটা বাঁচছে সত্যি অনেকে ডিভোর্স হয়ে গেছে চার চার দিন না পাঁচ দিন হয়েছে আজকে ডিভোর্স হয়েছে তো ডিভোর্স যেটা হয়েছে তো ওই যে আলম হাসান ওর একটু ভিউ কমে গেছে যেহেতু তার সব মিলা নাই তার বউরে মানে বউরে দিয়া অনেক বিউ পাইতো সে

বলতেছে ভাই আমার হচ্ছে ও কি করে অনেকগুলা ভিডিও করে স্টক করে রাইখা দেয় কিন্তু অথচ সে তার বাপের বাড়িতে মানে তার মানে বুঝ আছো সে একমতো ইনকাম করার জন্য হচ্ছে শর্মা লাই একদিন আমারে বলতেছে যে এই আলম হাসান আসে আমার বাসায় মানে ওর বাপের বাড়িতে যায় শ্বশুর বাড়ি আলম হাসানের কল যায় ঠিক আছে কিন্তু আমার লাগে একটু নে মিল দেই যে আমার সাথে ভিডিও করার জন্য ওই কি করে অনেকগুলো ভিডিও করে ভিডিও করে রাইখা দেয় রাইখে দি করে চলে আসে আবার মানে আলম হাসান বাইতে চলে আসে আলম হাসানের আয়সা করে শুনমিলার সাথে আবার আগের মতো ঝগড়া চলে কিন্তু যখন আবার বিটের প্রয়োজন করে আবার তার বাড়িতে চলে যাবে মানে এরকম সে লোক